কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো মায়ের বাড়ি গিয়েছিলাম, মায়ের বাড়ি থেকে সকাল সকাল চলে এসেছি। তো মায়ের বাড়ি থেকে দেখেন আমাদের গাছের ফুল এনেছি, অনেক ফুল ধরেছে, তো সম্পূর্ণ পারিনি, এগুলো এনেছি। আর আমাদের গাছের ছুটি
ফুলগুলো দেখো খুব সুন্দর, দেখে ভালো লাগছে।
এই প্রথম প্রথম আমাদের এই গাছের ফুল পেকে গেছে, দেশিটা পেকে গেছে,
আমাদের কুলগুলো সবগুলো প্রথমেই পাচ্ছে।
সবগুলো প্রথমেই পাকছে। আর আমাদের কাছে ছুটিও এনেছি অনেকগুলা।
এগুলো সে ইয়ে বারো মেশা নাকি সে লাগছে না, কালার দেখে বুঝতে পারা যাচ্ছে না।
ছুটিগুলো বারো মাসে লাগে না। হ্যাঁ
এখন সকালে কুল খায় না
দাঁড়ান, মাছ বিক্রি করছে, জিজ্ঞেস করছে লিবো কিনা তাই।
কি
কি মাছ?
টক, তবে সকালবেলায় কুল খায় নাকি। ওরা তো সকাল সকাল চলে এলো, এবার আমার কাজ স্টার্ট হলো। আমাদের যে জায়গা আপনাদের দেখিয়েছি সেই জায়গায় সে যে পাশে জঙ্গল ছিল, জঙ্গলটাকে আজকে পরিষ্কার করা হবে। এবার আস্তে আস্তে কাজ স্টার্ট হবে।
হ্যালো।
গিয়ে দেখি কতটা কি জঙ্গল পরিষ্কার করছে, লেবার লেগেছে, জঙ্গল কাটতে লেগেছে, এটা গোটাটাই পরিষ্কার হবে। এই যে অনেকটা পরিষ্কার করা হয়ে গেছে, অনেকটাই আছে, কালকেও লাগবে আবার। এই যে গোটাটাই প্রচুর জঙ্গল হয়েছিল। এই যে এই সাইডটা হয়েছে, অর্ধেক হয়েছে আর অর্ধেক আছে। এই যে এই যে এই পর্যন্ত জায়গা আমাদের, কতটা জায়গা ঢুকেছিল জঙ্গলে। এই সাইডটা পরিষ্কার করা হলো আজকের মতো।
এই যে এখানে পোল পোতা আছে, এই যে গোটাটাই পরিষ্কার করা, কম জায়গা। আমি তো ওই জায়গা থেকে চলে এসেছি, ভাত খেলাম, নিয়ে আপনাদের রাঁধুনি বলছে একবার দেখতে যাব। হুম
দেখি কতটা কি পরিষ্কার হলো, কি হলো, কত তাড়াতাড়ি কাজ শুরু হবে এখন দেখি।
হুম চলো
যত তাড়াতাড়ি হয় চেষ্টা করতে হবে।
তোমাকে একবার দেখে নিয়ে আসি। আমরা বেরিয়ে পড়লাম, আর রোদ নেই, মেঘলা মেঘলা করছে।
ঠান্ডা,
চারটে বাজলো।
হুম, প্রচুর ঠান্ডা।
এই সরষাগুলো দেখাচ্ছিলাম তখন ফুল ছিল, এখন সরষা হয়ে গেছে।
সর্ষে খুব ধরেছে তো, হ্যাঁ
এগুলো গমগুলো দেখে কত সুন্দর লাগছে।
এই ছোট ছিল বড় হয়ে গেল। এগুলো কৃষি লাগছে তুমি
হুম হুম
ধারে ধারে
ছাগলে খাবো না তার লেগে
ছাগলে কৃষি খায় না,
না।
ভালোই বুদ্ধি তো। এদিকে যাওয়া হয়েছে।
হুম হুম রাস্তা কঠিন।
হ্যাঁ, এদিকে বর্ষাতে একটু অসুবিধা হবে, এদিকে তাও পাথর পাথরগুলো ফেলে দিতে হবে, এইগুলা কুচিগুলো।
হুম এটা আবার চলে এসেছি আমাদের জায়গাতে।
আর কুচি গাছ।
আর এই দেখেন আলকুশি, যেটা অল্প দেখাছিলাম, আজকে দেখেন কত আলকুশি। ওই দেখেন ওইদিকে কত আছে,
হুম,
প্রচুর আছে। এই জন্য নিচে এগুলো ফেটে গেছে। এই যে আমরা চলে এসেছি জায়গাতে। হুম অনেকটা পরিষ্কার করা হয়েছে, তখন তো দেখালাম কতটা জায়গা ভরা ছিল জঙ্গলে, বুঝতে পারা যাচ্ছিল না।
ওইটা কিসের গাছটা? চাও লম্বা লম্বা পাতা, ওইটা আগাছা।
হুম আগাছা লয়, এখানে একটা সাইজ বড় পুকুরটা এখানে করব, এই সাইড থেকে ওই পর্যন্ত এখানটা পুকুর করব।
ওইটা একটা পুকুর নাকি এটা?
হুম না, ওটা পুকুর নয়, ডাঙ্গা, ওটা ডাঙ্গা ওই তো।
চলো তাহলে কালকে আবার আসবে, লেবার আসবে, নিয়ে এই সাইডও কাটবে। এই আলকুশি আছে,
এইদিকে টাকা ঢোকে না বলছে, এদিকে পানি গেছে তখন
হুম, এই যে এদিকে ট্রাক্টর ঢুকবে। চলো,
আমি বলছি
একে সন্ধ্যাটা মাঠে মাঠেই ঘুরে বেড়াইছি আমরা। ঠান্ডা লাগছিল বাড়িতে বেরোবার সময়, এখন আর ঠান্ডা লাগে না।
হাঁটা হচ্ছে তো
হুম,
এই দিকটা তো ডাঙালে পায়খানা ফায়খানা আছে নাকি বাড়ি।
আমরা তো মাঠ থেকে চলে এসেছি, আর জায়গাটা রেজিস্ট্রি হওয়ার পর একটু টাইম লাগলো রেকর্ড হতে, প্রায় দু মাস মতো লাগলো, নাই দু মাস লাগলো, কারণ একটা ডেট ছিল, ডেটটা ফেল হয়ে গেছিলো, মানে যে রেকর্ড করে তার ভুলবশত মানে ডেটটা তার কাছে যায়নি, হ্যাঁ ডেটটা ফেল হয়ে যাওয়ার জন্য টাইম লেগেছিলো।
হ্যাঁ,
আর এমনিতে রেকর্ড করতে একটু টাইমই লাগছে, মানে যে কোনো এতে ওদের ইন্টারনেট খুব স্লো আছে নাকি তাই বলছে, হ্যাঁ আসছে না, তার জন্য অনেকটা দেরি হয়ে গেল। আর জায়গার এবার কাজ স্টার্ট হবে, কিন্তু একটুখানি সমস্যা মানে দেখা দিয়েছে, কারণ একটু নিচু জায়গা তো, তো সেই এই কাদা হয়েছিল, যেদিকে গাড়ি জেসিবি গাড়ি আসবে মানে পুকুর খোঁজার জন্য সেদিকে আসবে না। তা এক জায়গায় বলেছিলাম, তারা দেখে গেছে, রাস্তা দেখে গেছে, হ্যাঁ তা ওরা বলছে যে এদিকে তো গাড়ি নামবে না, তার জন্য একটু অসুবিধা হয়ে গেছে। আর যেদিকে মানে ঢুকবে গাড়ি সেদিকে দুটো জমিতে গম লাগিয়ে দিয়েছে, এক চাষা গম লাগিয়েছে। তা দেখি চাচাকে একবার বলে দেখবো, হুম গমের ক্ষতিপূরণ দিয়ে যদি চাচা আসতে দেয় তাহলে ওইদিকে ভরে নেবো। আর জঙ্গলটা বললে যে আর কাটার দরকার নেই, যেটা আছে ওরা জেসিবিতে ওরা ঠিক করে দেবে। দেখি কাজটা স্টার্ট করেছি, কতদিনে লাগে, মানে জেসিবি এইদিকে প্রায় দশ দিন লাগলো, ওদিকে জঙ্গল কাটতে আবার টাইম লাগলো, হ্যাঁ এরকম করে টাইম লাগবে।
ঠিকঠাক করে মিস্ত্রিরাও পাবো না, তার জন্য দাম বেশি টাইম লাগছে।
ঠিক আছে তাহলে। আর কেটে দেখেন আরাম করছে, কই রে এটি,
এটা আরাম করছে, উঠবে না,
এই রে এই তো আরাম করবি, হ্যাঁ শুধু আরাম করার লেগে আলছি তো, একটু কোনো কাজ করবি না।
আরাম করে বসে থাকে, আরাম করবে আর খাবে, লাই খাবে আর আরাম করবে, এই তো।
ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করলাম, কাজ তো স্টার্ট করছি দেখি। হুম, সবাই ভালো থাকবেন আর সাপোর্ট করবেন, ধন্যবাদ।